তারা জানো এই মানব জাতিরে আমি আল্লাহ পাক কোন শব্দ দিয়া বানাই নাই। খলাকতু বিয়াদাইয়া, বড় আদর আর যত্ন করে এই মানব জাতিরে আমি আল্লাহ পাক বানাইলাম নিজের কুদরতি হাত দিয়া। সুবহানাল্লাহ বলেন। তার মানে মানব জাতি আল্লাহর কুদরতি হাতের সৃষ্টি। তার মানে এই নয় যে আল্লাহ পাকের কুদরতি হাতের সৃষ্টি মানে এই নয় যে আল্লাহরও হাত পা মানুষের মতো হাত পা আছে। নাউজুবিল্লাহি মিন জালিক। এটা ইহুদিদের আকীদা, দেহবাদী আকীদা। তারা বলে যে মানুষের মতোই আল্লাহর হাত পা আছে, অথচ আল্লাহ পাক বলেন লাইসা কামিসলিহি শাই, আল্লাহর কোনো তুলনা চলে না, আল্লাহর কোনো উপমা চলে না। আল্লাহ পাক কেমন, তিনি যেমন। আল্লাহকে নিয়ে গবেষণা করার মতো যোগ্যতা, আল্লাহকে নিয়ে গবেষণা করার মতো সেই ক্ষমতা মানব জাতির নাই। আল্লাহ কেমন, তিনি যেমন। কিন্তু আল্লাহ কেন বললেন যে আমার কুদরতি হাত দিয়ে আমি বানিয়েছি? এর অর্থ হলো বাইতুল্লাহ কাবা শরীফকে আল্লাহ বলেছেন আনতাহিরা বাইতি আলিত তাইফিনা ওয়াল আকিফিনা ওয়ার রুকাই সুজুদ। বাইতুল্লাহকে আল্লাহ বলেছেন এটা আমার ঘর। বাইতুল্লাহ আল্লাহর ঘর মানে ওই ঘরটা সম্মানিত। আল্লাহ বাইতুল্লাহকে নিজের ঘর বলে বুঝিয়েছেন এই ঘরটা খুব দামি এবং সম্মানী ঘর। ঠিক তেমন ভাবে আল্লাহ পাক মানব জাতির ব্যাপারে বলেন, হ্যাঁ মানব জাতি, আমি আল্লাহ তোমাদেরকে বানিয়েছি আমার কুদরতি হাত দিয়া। এর অর্থ হলো মানব জাতি, আমি আল্লাহ পাক তোমাকে সবচাইতে দাম, মান, সম্মান দিয়ে বানিয়েছি। তার মানে মানব জাতি আল্লাহর কাছে অনেক দামি এক সৃষ্টি আল্লাহ পাকের। আল্লাহর নবী বলেন, কাবা তোমার যতই দাম, মানব জাতির মধ্যে যারা নেককার ইমানদার তাদের সম্মান কাবা তোমার চাইতে আল্লাহর কাছে অনেক বেশি। মানব জাতির সম্মান যদি কাবার চাইতে বেশি হয়, নেত্রকোনার মুসলমান একজন যদি হিম্মত করো তো দাঁড়াও তো দেখি, যেই মানুষটা পবিত্র কাবা শরীফ নিয়ে সমালোচনা করবেন, এমন সাহস যদি কারো থাকে তো দাঁড়ান তো দেখি। যেই লোকটা হিম্মত করে যে কাবাকে নিয়ে সমালোচনা করবে, এমন সাহস তো কোনো মানুষ করে না। যদি তাই না করে তাহলে আমার জানতে চাওয়া, ওই কাবার চাইতে যেই ইমানদারের দাম আল্লাহর কাছে বেশি, ওই ইমানদারের সমালোচনা যে আপনি চায়ের দোকানে বসে করেন, খেত খামারে গিয়া তো মানুষের সমালোচনা করেন, আকিজ বিড়িতে টান দেয় আর কয় এ ভালো না, ও খারাপ, ও চোর, ও বাটপার, ও চিটিংবাজ। তা আপনি যদি এত ভালো হন তো বসে গীবত করেন।
কাবা শরীফের চাইতে যদি ইমানদারের দাম বেশি হয়, তাহলে আমি এটাও চ্যালেঞ্জ করে বলি, কাবার চাইতে যদি ইমানদারের দাম বেশি হয়, আল্লাহ বলেন ওয়াল্লাযীনা উতুল ইলমা দারাজাত, যারা ঈমানওয়ালাদের মধ্যে ইলমওয়ালা, তাদের সম্মানের তো কোনো কুল কিনারা নাই। তো কাবার চাইতে ইমানদারের দাম বেশি, ইমানদারের চাইতে আলেমদের দাম বেশি। তাহলে আমার সুস্পষ্ট কথা, কাবাকে নিয়ে যদি কেউ সমালোচনা করে, ও যদি বেঈমান হয়, আলেম ওলামাকে যারা দ্বীনের কারণে, আলেম ওলামাকে যারা জঙ্গি মামলা দিয়া কারাগারে ঢুকায়া দেয়, আলেমদেরকে যারা জঙ্গি বানায়, উগ্রবাদী বানায়, ধর্ষক বানায়, কাবার নিয়ে সমালোচনা করলে ও যেমন ইমানদার থাকে না, আলেমদেরকে নিয়ে যারা মিথ্যা অপবাদ দিয়া অপমান করে তারাও মুসলমান না। আল্লাহ পাক রব্বুল আলামিনের হাবিব বলেন, কাবার চাইতে ইমানদারের দাম বেশি। আল্লাহর নবী বলেন, এই কাবা ওয়া মালুহু, ইমানদারের সম্পত্তির দামও কাবার চাইতে বেশি। ভালো করে শোনেন, ইমানদারের সম্পত্তির দাম কাবার চাইতে যদি বেশি হয়, নেত্রকোনার একজন মুসলমান দাঁড়াও তো শুনি, যেই মানুষটা বলবে যে আমি কাবা শরীফের একটা ইট চুরি করব, আমার তো বিশ্বাস এমন হিম্মত কেউ করবে না যে কাবা শরীফের ইট আমি চুরি করব। যদি এমন হিম্মত না করো, ওই কাবার চাইতে ইমানদারের সম্পত্তির দাম যদি বেশি হয়, তাহলে ইমানদারের জমির আইল কাইটা যে নিজের আইল বাড়ান, এটা কেমনে সম্ভব? এই আইলের দাম তো, এই জমির দাম তো কাবার চাইতেও বেশি। নবীর সিদ্ধান্ত, কাবার চাইতে যদি ইমানদারের সম্পত্তির দাম বেশি হয়, তাহলে কাবা শরীফের ঘরে আগুন লাগায় দিবেন এমন হিম্মত তো কারো নাই। যদি না থাকে, ইলেকশনের আগে আওয়ামী লীগ বিএনপির ঘরে আগুন ধরায় দেন, বিএনপিরা আওয়ামী লীগের ঘরে আগুন ধরান, রাস্তায় মিছিল নিয়া আম জনতার কোন মুসলমানের গাড়ি যারা পোড়ায়া দেন, স্পষ্ট কথা, কাবা শরীফে আগুন দিয়া জ্বালায় দিলে যত বড় অপরাধ, ইমানদারের গাড়ি বাড়ি দোকান পোড়ানো তার চাইতে বড় অপরাধ।
এখন তো রাজনীতি মানেই অগ্নিসংযোগ করা, রাজনীতি মানেই বিরোধী দলের সমস্ত কিছুর অনিরাপত্তা দেওয়া, নিরাপত্তার বালাই নাই। স্পষ্ট কথা হলো, যেই রাজনীতির কবলে পড়ে আমজনতা নিরাপত্তা পায় না তাদের ইজ্জতের, নিরাপত্তা পায় না তার সম্পত্তির, এমন রাজনীতির কপালে আগুন ধরিয়ে দেওয়া দরকার। কিসের রাজনীতি এগুলো? আল্লাহর নবী আমার বলেন, ইমানদারের ইজ্জতের দাম কাবার চেয়েও বেশি, ইমানদারের সম্পত্তির দাম কাবার চাইতেও বেশি। আল্লাহর নবী বলেন, ওয়া দামুহু, ইমানদারের রক্তের দাম কাবা শরীফের চাইতেও বেশি। মুমিন রে, ইমানদারের শরীরের রক্তের এক ফোঁটা রক্তের দামও কাবা শরীফের চাইতে বেশি। এই হাদিস কিন্তু জয়ীফ হাদিস না, একেবারে হাসান হাদিস, সহিহ হাদিস। আল্লাহর নবী বলেন, ইমানদার রক্তের দাম কাবার চাইতেও বেশি। যদি তাই হয়, তাহলে কাবা শরীফের বালু চুরি করবেন, ইট চুরি করবেন, এমন হিম্মত, কাবার গিলাফ চুরি করবেন, কাবার দিকে ইট মেরে বা গুলি ছুড়ে কাবারে অপমান করবেন, এমন হিম্মত যদি কোনো মানুষ না করতে পারো, যে ইমানদারেরা নবী আর আল্লাহ ইসলামের ইজ্জতের হেফাজতের জন্য রাস্তায় যখন মিছিল নিয়ে যায়, ওই ইমানদারদের বুকে যারা গুলি চালায়, কাবার দিকে অপমানের নিয়তে ইট পাথর মারলে যেমন ইমান থাকে না, ইমানদারের বুকে যারা গুলি চালাও, আল্লাহর কসম তারাও মুসলমান না। বুঝেন, বুঝার চেষ্টা করেন। আল্লাহর নবী বলেন, ইমানদার রক্তের দাম কাবার চাইতেও বেশি, ইমানদারের সম্পত্তির দাম কাবার চাইতেও বেশি, ইমানদারের সম্পত্তির দামও কাবার চাইতেও বেশি। দুনিয়ার মানুষ মানুষ মানুষের উপরে যে জুলুম করো, এই জুলুম তো একদিন তোমার উপরেই ফিরে আসবে। আজকে তো ইমানদার সে যদি দুর্বল হয় তার তো কোনো মূল্য নাই, অথচ মুমিন একজন আরেকজনের উপরে জুলুম করলেন, এই জুলুমটা আপনার জন্য কত বড় কাল হয়ে যে দাঁড়াবে। হযরত মুকাতিল রাহিমাহুল্লাহ বলেন, শোনো রে, যারা আজকে দুনিয়ায় একে অপরের উপরে জুলুম করতেছো, ভালো করে শোনো। ইয়াজমাউল্লাহুল wuহুশা ওয়াল হাওয়ামা ওয়াত তায়র। কিয়ামতের ময়দানে তাফসিরে বাগাবির মধ্যে 8 নম্বর খণ্ডের 318 নম্বর পৃষ্ঠার বর্ণনা। হযরত মুকাতিল বলেন, কিয়ামতের ময়দানে সমস্ত পশু পাখিদেরকে আল্লাহ পাক হাজির করবেন। খুব মনোযোগ দেন, সমস্ত পশু পাখিদেরকে আল্লাহ পাক হাজির করবেন। আমরা তো মনে মনে ভাবি যে কিয়ামতের বিচার শুধু মানুষের হবে, বেঈমানের হবে না। ভুল কথা, বেঈমানদেরও বিচার আছে, কিন্তু বেঈমানদের কোনো শাস্তি নাই, শুধু আছে কিসাস। কোন পশু কোন পশুর উপরে জুলুম করেছিল এটার হিসাব হবে। হযরত মুকাতিল বলেন, ফায়ুকযা বাইনাহুম, ওই কিয়ামতের ময়দানে সমস্ত পশু পাখিদের মধ্যে একটা বিচার আছে। হাত্তা ইউক্তাসালিল জাম্মাই মিনাল কারনা, ওই কিয়ামতের ময়দানে শিংওয়ালা পশুদের আল্লাহ দাঁড় করা দিবেন, দাঁড়াও। আর দুর্বল রুগ্ন পশুরে আল্লাহ বলবেন, এই তোমরাও দাঁড়াও। এক পাশে শক্তিশালী পশু দাঁড়ানো, আর এক পাশে রুগ্ন পশু দাঁড়ানো, দুই পাশে দুই প্রকার পশু দাঁড়ায় যাবে। শিংওয়ালা শক্তিশালী পশুরে দাঁড় করায়া দুর্বলরে জিজ্ঞেস করবে, এই তোমার উপর কয়বার গুতা মারছিল দুনিয়ায় কও তো? ভালো করে বুঝেন, আওয়ামী লীগের লোকেরা যে বিএনপি জামাতের উপরে জুলুম করেন, আবার বিএনপি জামাত যখন আওয়ামী লীগ ক্ষমতা থেকে যাবে তখন যারা জুলুম করবেন, খুব ভালো করে শুনেন, যেই স্বামীরা তাদের স্ত্রীদের উপরে জুলুম করেন, যেই মালিক তার শ্রমিকের উপরে জুলুম করেন, যারা একে অপরের দুর্বলের উপরে জুলুম করেন, কিয়ামতের ময়দানে মানুষ জাতি তো পরের ব্যাপার, পশু পাখির জুলুমের হিসাব আছে। সমস্ত পশু পাখিদের দাঁড় করায়া আল্লাহ বলবেন, এই দুর্বল, তোমার উপরে কয়বার জুলুম করেছিল কও। তো পশু দুর্বল বলবে, আল্লাহ আমার মাত্র 363টা গুতা মারছিল। আল্লাহ বলবেন, এই শক্তিশালী, তুই না ওরে মারছিলি এতটা গুতা, প্রস্তুত হ। দুর্বল রে বলবেন, দুর্বল তুমি শক্তিশালী হয়ে যাও। তো মুহূর্তের মধ্যে দুর্বলটা শক্তিশালী হয়ে যাবে, আর শক্তিশালীটা মুহূর্তের মধ্যে দুর্বল হয়ে যাবে। আল্লাহ বলবেন, দুর্বল, তোমার 363টা যে গুতা মারছিল দুনিয়ায়, আজকে তুমিও তাদের এগুলো ফিরায়া দাও। দুনিয়ার মানুষ যারা দুর্বলদের দুর্বল মনে করো, সমস্ত পশু পাখিদেরকে আল্লাহ বলবেন, তোমরাও দাঁড়ায় যাও। কে কার উপরে কয়টা অত্যাচার করেছিল বিচার হবে। এমনকি ওই কিয়ামতের ময়দানে কোন স্বামী যদি তার স্ত্রীর উপরে জুলুম করে, এটারও হিসাব আছে। আমরা তো মনে করি যে আমার বউ হুজুর আমি মারবো, আপনার সমস্যা কি? ভাইরা, ও তোমার বিবি হতে পারে, কিন্তু বান্দি সৃষ্টিটা কার? বলেন না কার? আল্লাহর সৃষ্টি। এমন কি ইসলামে আইন অনুযায়ী কোন বাবা তার সন্তানের উপরে জুলুম করতে পারে না, সন্তানের উপরে জুলুম চলবে না। শেষ আর একটা বর্ণনা বলে শেষ করে দিই। হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদ বলেন, ইউখাযু বিয়াদিল আবদি আও ইলামাতি ইয়াউমাল কিয়ামা, কিয়ামতের ময়দানে এদিক তাকান, এভাবে সমস্ত মানুষের হাত এভাবে তুলে ধরা হবে। হযরত ইবনে মাসউদ বলেন, এভাবে হাত তুলে ধরে এবার সিদ্ধান্ত দেওয়া হবে, আলা মান কানা লাহু মাজলামাতুন ফালিয়াজি লিয়াকুদ হাক্কাহু। এই দুনিয়ার মানুষ, কে কার হক নষ্ট করেছো? আলা ইন্না হাদা ফুলান ইবনু ফুলান, এটা কিন্তু অমুকের সন্তান অমুক, আসো। ও কার কার হক নষ্ট করেছে, কার জমি দখল করেছে, কার পকেট মেরেছে, কার সম্পত্তি আইল কেটে বাড়িয়েছে, কার কার পকেট মেরেছে, কার কার থেকে সুদের টাকা ঘুষের টাকা নিয়েছে, কার কার থেকে জুলুম করেছে, আসো। সবাই সামনে এভাবে হাত তুলে ধরা হবে। আল্লাহর নবী বলেন, আল্লাহর কসম, সবচাইতে বেশি খুশি হবে তার ঘরের বিবি, সবচাইতে বেশি খুশি হবে তার বাবা এবং সন্তান। কেন? কারণ স্ত্রীর উপরে স্বামী সবচাইতে বেশি জুলুম করেছে, সন্তানের উপরে বাবা জুলুম করেছে। সব কিছুর হিসাব কিয়ামতে ক্লিয়ার হবে, এরপরে জান্নাত। এমন কি নিজের অপরাধের কারণে যদি জাহান্নামে নিক্ষেপ করা হয়, ওই জাহান্নাম থেকে যখন মানুষ মুসলমানেরা তার গুনাহ সাফ হয়ে যখন জান্নাতের দিকে যাবে, আল্লাহর নবী বলেন, জান্নাত আর জাহান্নামের মাঝখানে একটা ব্রিজ থাকবে, এই ব্রিজের উপরে দাঁড় করিয়ে দেওয়া হবে। ব্রিজের উপরে দাঁড় করায়া বলা হবে, কার কার হক নষ্ট করেছিলি আজকে এখানে পরিশোধ হবে, তারপরে জান্নাতে যাবি, এর আগে জান্নাত নাই। এজন্য ভাইরা, অন্যের হকের ব্যাপারে খুব সতর্ক থাকা। আমার জবান দিয়ে আমি কাউকে গালিগালাজ না করি, এই জবান দিয়ে কারো উপরে জুলুমের শব্দ উচ্চারণ না করি, এই জবান দিয়ে কারো গীবত শিকায়ত না করি, এই জবান দিয়ে কারোর উপরে অত্যাচারমূলক শব্দ ইউজ না করি, এই হাত দিয়া যেন কোনো ভাই কষ্ট না পায়। এমনকি নবী বলেছেন কি, মানবতার নবী, যদি তোমার এলাকায় অধীনস্থ কোনো হিন্দু থাকে, তুমি তার সম্পত্তি দখল করতে পারো না, তার উপরে জুলুম করতে পারো না। যদি করো, ফাআনা হাজিজুহু ইয়াউমাল কিয়ামা, আমি নবী কিয়ামতের ময়দানে সেই মুসলমানের বিরুদ্ধে মামলা দায়ের করব। তো যেখানে হিন্দুদের উপরে জুলুম করা যায় না, মুসলমান মুসলমানের উপরে, প্রতিবেশী প্রতিবেশীর উপরে জুলুম করেন, এটা নিতান্তই একটা গর্হিত ব্যাপার। আল্লাহ তাআলা যেন আমাদের এই জুলুম থেকে, অন্যের হক নষ্ট করা থেকে আমার হাতকে আল্লাহ হেফাজত করেন, জবানকে আল্লাহ হেফাজত করেন, আমার ব্যবহারকে আল্লাহ পাক হেফাজত করেন। আল্লাহ পাক আমাদেরকে খাঁটি মুসলমান হওয়ার তৌফিক দান করেন, বলেন আমিন। আল্লাহ তাআলা আজকের এই মাহফিলকে কবুল করেন। বিশেষ করে আমাদের ভাই মাওলানা রফিকুল ইসলাম মাদানী পুরা বাংলাদেশে আলোচিত ব্যক্তিত্ব, আজকে এখানে ওসি সাহেব আসছেন, আলহামদুলিল্লাহ। ওনাদের সহায়তায় আজকে মাহফিলটা হওয়ার সুযোগ হয়েছে। সব মিলিয়ে আমরা ওনাদেরকে কৃতজ্ঞতা প্রকাশ করি যারা মাহফিলে টাকা পয়সা, বুদ্ধি পরামর্শ দিয়ে শ্রম দিয়েছেন। আল্লাহ তাআলা যেন সকলকে ভরপুর কবুল করেন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম।